আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Building Construction by Babu থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। নির্মাণ কাজে রিং বা স্টিয়ার আপ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান যা পুরো স্ট্রাকচারের নিরাপত্তা, স্থায়িত্ব নিশ্চিত করে। বিশেষ করে কলাম, গ্রেড বিম এবং ছাদের রোপ বিম ব্যবহৃত হয়। রিং সঠিকভাবে ডিজাইন ও ফিক্স না করলে পুরো ভবন দুর্বল হয়ে পড়ে। অনেক নির্মাণশিল্পী, প্রকৌশলী এবং বাড়ির মালিকরাও জানেন না রিং সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু তথ্য। এই কারণে আজকে আমরা আলোচনা করব রিং সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর, যা সাইডে কাজ করার সময় আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সহায়তা করবে। রিংয়ের জন্য কোন গ্রেডের রড ভালো? সাধারণত 60 গ্রেডের রড ব্যবহার করা ভালো। এটি শক্তিশালী, দুর্যোগ প্রতিরোধক, কার্যকর ভূমিকা পালন করে এবং দীর্ঘস্থায়ী। রিং কাটিং ও বাঁকানোর সময় কোন মেশিন ব্যবহার করা উচিত? বার বেন্ডিং মেশিন বা বার কাটিং মেশিন ব্যবহার করা উচিত। এতে সঠিক মাপ ও কোণগুলো সঠিক থাকে। রিংয়ের আকার ও শেপ কিভাবে নির্ধারণ করা হয়েছে? এটি নির্ভর করে কাঠামোর আকৃতি ও ডিজাইনের উপর। সাধারণত রেক্ট্যাঙ্গুলার বা স্কোয়ার শেপ হয় এবং কলামের সাইজ অনুযায়ী নির্ধারিত হয়। রিংয়ের ডায়া কত মিলিমিটার এবং কোন গ্রেডের স্টিল ব্যবহার করা উচিত? রিংয়ের ডায়া কত মিলিমিটার এবং কোন গ্রেডের স্টিল ব্যবহার করা উচিত? সাধারণত 8 থেকে 10 মিলিমিটার ডায়ার রড ব্যবহার করা হয় এবং গ্রেড 60 স্টিল বা 10 মিলিমিটার রড ব্যবহার করা বেশি নিরাপদ। প্রতিটি রিং এর স্পেসিং কত দেওয়া উচিত? কলমের নিচের ফুটিং অংশে 100 থেকে 150 mm এবং মাঝখানে 150 থেকে 200 mm স্পেসিং রাখা যেতে পারে, তবে বিল্ডিং ও কাজের ডিজাইন অনুযায়ী ভিন্ন হতে পারে। রিং বাঁধাইয়ের সময় মেইন বারের কভারিং নিশ্চিত করা। নিম্নতম 25 মিলিমিটার ক্লিয়ার কভার নিশ্চিত করা জরুরি, কারণ তাতে রড সুরক্ষিত থাকে এবং মরিচা ধরে না।
রিংয়ের মূল রডের মধ্যকার ক্লিয়ার কভার কত? সাধারণত 25 মিলি থেকে 40 মিলিমিটার, তবে প্রতিটা বিল্ডিংয়ের নির্মাণ কোড দিয়ে নির্মাণ কোড অনুযায়ী নির্ধারণ করা জরুরি। রিংয়ের জোড়া কোথায় এবং কিভাবে? জোড়া সাধারণত 135 ডিগ্রি হুক সহ ওভারল্যাপ সিস্টেম ব্যবহার করে করা জরুরি এবং এটি নিরাপদ। কোন রিং সেকশনটি সবচেয়ে বেশি স্ট্রেস বা চাপ সহ করে? কোনগুলো রিং অংশ কর্নার স্টেরাপ সর্বোচ্চ স্ট্রেস পড়ে, তাই এখানে বেঁধে রাখা জরুরি। রিং বাঁধাইয়ের পদ্ধতি: বাইন্ডিং ওয়্যার দিয়ে হ্যান্ড টাইং করা হয় এবং প্রতিটি রডের রিং ঠিকভাবে বসিয়ে সুরক্ষিত করা উত্তম। কি ভিত্তিতে রিংয়ের সংখ্যা ও দূরত্ব নির্ধারণ করা হয়েছে? এটি স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিং ডিজাইন ও লোড বিয়ারিং ক্যালকুলেশন অনুযায়ী নির্ধারিত হয়ে থাকে। আশা করি প্রশ্ন উত্তরগুলো আপনাদের বাস্তব নির্মাণ কাজে প্রকৌশলী সিদ্ধান্ত গ্রহণের কাজে লাগবে। রিংয়ের ডিজাইন ও ইনস্টলেশন সামান্য ভুলে ভবিষ্যৎ বড় ক্ষতির কারণ হতে পারে, তাই সচেতন থাকুন, মানসম্মত কাজ করুন। এ ধরনের গুরুত্বপূর্ণ বিষয় এবং বিল্ডিং সংক্রান্ত আরও প্রশ্ন, নির্মাণ বিষয়ক কোনো সমস্যা থাকলে নিশ্চিন্তে আমাদের জানাতে পারেন। ইনশাআল্লাহ আমরা পাশে আছি। কথা হবে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।